Mr. Zuckerberg, would you be comfortable sharing with us the name of the hotel you stayed in last night?
No.
Whose children are either severely harmed or gone, and you don't think it's appropriate?
Those people. And we don't know if that information is
প্রথমে কল্পনা করুন, আপনি কাজ থেকে ফিরে আপনার ফোনটি খুললেন। প্রথমে চোখে পড়ল কিছু ফানি, কিছু ইমোশনাল, কিছু অনুপ্রেরণামূলক ভিডিও। ভিডিওগুলো থেকেই আপনি একটি দেখতে শুরু করলেন। কিছুক্ষণ সময় পার হলেও আপনি হয়তো ভাবলেন আরেকটু দেখি, কিন্তু সেই একটু দেখা যেন মুহূর্তে আপনাকে এমন এক দুনিয়ায় নিয়ে গেল যেখানে একটার পর একটা ভিডিও আপনার সামনে আসতেই থাকলো। প্রতিটি ভিডিওতে যেন লুকিয়ে আছে নতুন কিছু হাসির খোরাক, আবেগঘন গল্প এবং কিছু বার্তা যা আপনার মনে গভীর প্রভাব ফেলে। আপনি বারবার ভাবছেন এইটাই শেষ, কিন্তু সেই শেষ যেন হতেই চাচ্ছে না। একটার পর একটা ভিডিও আপনাকে আরো গভীরে টেনে নিয়ে যাচ্ছে। সময় পার হয়ে যাচ্ছে। আপনার অজান্তে আপনি হয়তো ঘড়ির দিকে তাকালেন, তখন দেখতে পারলেন অনেকটা সময় পেরিয়ে গেছে। মাত্র 5 মিনিটের যে বিরতির পরিকল্পনা করেছিলেন তা ঘন্টায় পরিণত হয়েছে। আপনি ভাবলেন আরেকটা দেখি, কিন্তু সে আরেকটা যেন অনন্ত। ভিডিওগুলোর আকর্ষণ এতটাই তীব্র যে আপনি নিজের অজান্তে হারিয়ে গিয়েছেন। এভাবে আপনার অজান্তে আপনি ঢুকে পড়লেন এমন এক মায়াজালে যা আপনাকে বারবার আরও দেখতে বাধ্য করছে। এভাবে সামান্য আনন্দ খোঁজার তাগিদে আপনি ধীরে ধীরে আসক্তির সাথে আটকে গেলেন। এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলোর শক্তি এতটাই প্রবল যে আমরা নিজের অজান্তে এতে আসক্ত হয়ে পড়ি। গবেষণায় দেখা গেছে টিকটক, ইউটিউব শর্টস বা ফেসবুক রিলস শর্ট ভিডিওগুলো দ্বারা আমাদের মনকে এমনভাবে আকর্ষণ করে যা একবার শুরু করলে থামা কঠিন হয়ে পড়ে। এই প্ল্যাটফর্মগুলো আমাদের মানসিক স্থিরতার আঘাত হানে এবং প্রমাণিত হয়েছে যে অতিরিক্ত ভিডিও দেখা মানসিক চাপ, দুশ্চিন্তা এবং অবসাদ তৈরি করতে পারে। কারণ এই ভিডিওগুলো দেখতে দেখতে আমরা অন্যের সাজানো জীবন দেখে আমাদের নিজস্ব জীবনকে মাপতে শুরু করি, আর এখানেই শুরু হয় এই ধরনের বিষণ্ণতা এবং অপূর্ণতার অনুভূতি। ঠিক এখানেই আসে the dark side of reels and short. Reels দেখার সময় আপনার মস্তিষ্ক অভ্যস্ত হয়ে পড়ে দ্রুত পরিবর্তনশীল দৃশ্যের প্রতি। এর ফলে দীর্ঘমেয়াদী মনোযোগ ধরে রাখা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। বই পড়া, গভীর চিন্তা বা দীর্ঘ কোনো কাজ করার ধৈর্য একেবারে হারিয়ে যায়। প্রতিটি রিলস মস্তিষ্কে ডোপামিন নামক এক ধরনের রাসায়নিক নিঃসরণ করে যা আনন্দ অনুভব করায়। আপনি একটার পর একটা রিলস দেখতে থাকেন, কারণ আপনার মস্তিষ্ক বারবার সেই ডোপামিন চাইতে থাকে, যা মাদকাসক্তির মতোই মারাত্মক। আমাদের মস্তিষ্কের ডোপামিন রিলসের সঙ্গে শর্ট ভিডিওগুলোর সরাসরি সম্পর্ক আছে। প্রতিটি নতুন ভিডিও দেখার সঙ্গে সঙ্গে মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে, যা আমাদের সহানুভূতি তৈরি করে। একটি গবেষণা অনুযায়ী গড়ে একজন মানুষ দিনে 70 মিনিট ব্যয় করছে ফেসবুক রিলস বা টিকটকে। ফলে অতিরিক্ত ডোপামিন রিলিজ আমাদের প্রাকৃতিক আনন্দ উৎস যেমন পড়াশোনা, কাজ বা সামাজিক যোগাযোগ থেকে আনন্দ পাওয়ার ক্ষমতাকে দুর্বল করে দেয়। বিজ্ঞানী ড্যানিয়েল ল্যাবেটিং বলেছেন, এ ধরনের অতিরিক্ত ডোপামিন মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমকে বিভ্রান্ত করে এবং আসক্তির জন্ম দেয়। বর্তমানে শর্ট ভিডিওগুলো দৈর্ঘ্য গড়ে 15 থেকে 30 সেকেন্ডের ফলে আমাদের মনোযোগ ধরে রাখার ক্ষমতা ভয়ঙ্করভাবে কমে যাচ্ছে। পরিসংখ্যান বলছে 2000 সালে গড়ে মানুষের মনোযোগ ছিল 12 সেকেন্ড, 2023 সালে সেটি নেমে এসেছে মাত্র 8 সেকেন্ডে। শর্ট ভিডিওগুলো ডিজিটাল অ্যাটেনশন ডিসঅর্ডার সৃষ্টি করছে, যার ফলে পড়াশোনা বা কর্মক্ষেত্রে মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়েছে। ফলাফলে শর্ট ভিডিওগুলোর প্রতি আকর্ষণ আমাদের প্রোডাক্টিভিটি অনেক কমিয়ে দিচ্ছে। এই প্ল্যাটফর্মগুলোতে প্রায় আমরা পারফেক্ট লাইফ বা গ্ল্যামারাস কন্টেন্ট দেখি, কিন্তু বাস্তব জীবনের সঙ্গে ছবিগুলোর কোনো মিল নেই। 40% তরুণ তরুণী নিজেদের জীবন নিয়ে হতাশা প্রকাশ করেছে, কারণ তারা অন্যের সুন্দর জীবন দেখে মনে করছে তাদের জীবন অসফল। একজন ব্যক্তি যত বেশি টিকটক বা ফেসবুক রিলস দেখে, তার মধ্যে আত্মবিশ্বাস ঘাটতি ততই বাড়ে। ফলাফল বিষণ্ণতা, উদ্বেগ এবং আত্মবিশ্বাসের ঘাটতির মতো মানসিক সমস্যা সৃষ্টি হচ্ছে। ফ্যাক্ট চেকিং ওয়েবসাইটগুলোর মতে টিকটক শেয়ার হওয়া 30% ভিডিওতে ভুল তথ্য থাকে। এটি কেবল বিভ্রান্তি সৃষ্টি করে না, বরং রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় সংঘাতের বড় কারণ হয়ে দাঁড়ায়। তবে এই মাঠে সবচেয়ে বড় খেলোয়াড় অ্যালগরিদম। অ্যালগরিদমের মূল লক্ষ্য হলো ব্যবহারকারী স্ক্রিন টাইম যতটা সম্ভব দীর্ঘ করা। এটি সম্ভব করতে অ্যালগরিদম আমাদের মনস্তত্ত্ব, আগ্রহ এবং আচরণের প্যাটার্ন বিশ্লেষণ করে। অ্যালগরিদম আপনার প্রতিটি অ্যাকশনে লাইক, শেয়ার, কমেন্ট বা ভিডিও কতক্ষণ দেখছেন সেটাই ডাটা সংগ্রহ করে। আপনি যে ধরনের কন্টেন্ট বেশি সময় দেন, অ্যালগরিদম সেটিকে আপনার আগ্রহ হিসাবে ধরে পরবর্তী ভিডিওগুলো সেই ধাঁচে সাজানো হয় যাতে আপনি স্ক্রল করতেই থাকেন। ফলে অ্যালগরিদম এক ধরনের ডোপামিন লুপ তৈরি করে। প্রতিটি নতুন ভিডিও আপনাকে একটি সারপ্রাইজ এলিমেন্ট দেয়। আপনি জানেন না পরবর্তী ভিডিওতে কি পাবেন, কিন্তু সেটি দেখার জন্য আপনার মনে কৌতূহল কাজ করে। এটি ভেরিয়েবল রিওয়ার্ড সিস্টেম নামে পরিচিত। এর ফলে মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে, যা আপনাকে আরও বেশি স্ক্রল করতে বাধ্য করে। অ্যালগরিদমের আরেকটি শক্তিশালী কৌশল হলো অ্যাডলেস স্ক্রলিং। আপনার ভিডিওর নিচে কখনোই শেষ নেই। এই ফিচারটি তৈরি করা হয়েছে আপনাকে যাতে থামতে না দেওয়া হয়। অ্যালগরিদমে আরও একটি বড় কার্য হলো no post just play. TikTok বা ইউটিউব শর্ট এর ভিডিওগুলো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পরবর্তী ভিডিও নিজে থেকে শুরু হয়ে যায়। আপনি থামার আগে নতুন কন্টেন্ট সামনে এসে যায়, যা আপনাকে প্ল্যাটফর্মে আরও বেশি সময় ধরে রাখে। ফলে এই দেখার দুনিয়ায় আসলে কোনো শেষই থাকে না। কিন্তু এর থেকে বাঁচার আসল উপায় আসলে কি?
আমাদের জীবনে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর এমনভাবে কাজ করছে যেন এগুলো ছাড়া আমাদের দিনও চলতে পারে না। কিন্তু আমরা কি জানি ফেসবুক রিলস, ইউটিউব শর্ট বা টিকটকের পিছনে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর? এর থেকে প্রতিকার আসলে কিভাবে পাওয়া যায়? আপনার কাজ দিন শেষে স্ক্রলিং এর কারণে কতটা গুরুত্বপূর্ণ সময় নষ্ট করেছেন তা একবার হিসাব করুন। একটি ডায়েরি মেনটেন করুন যেখানে আপনার দৈনন্দিন সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় লিখে রাখুন। নাম্বার 1, প্রতিদিন নির্দিষ্ট সময় নির্ধারণ করুন ফেসবুক বা টিকটকের জন্য। Number 2, screen time tracker apps ব্যবহার করুন। অ্যান্ড্রয়েডের জন্য যেমন আছে ডিজিটাল ওয়েলবিং এবং আইফোনে স্ক্রিন টাইম অ্যাপস ব্যবহার করতে পারেন। এবার আরেকটি কাজ করুন, ডোপামিন ডিটক্স করুন। ডোপামিন ডিটক্স হলো এমন এক পদ্ধতি যা আপনাকে কম সময়ের মধ্যে বেশি আনন্দের পেছনে ছুটতে বাধা দেবে। কি করবেন? সপ্তাহে একদিন নো সোশ্যাল মিডিয়া ডে পালন করুন। মোবাইলের ব্যবহার কমিয়ে এনে এমন কাজ করুন যা দীর্ঘমেয়াদে আনন্দ দেয়। সেটি হতে পারে বই পড়া, পরিবারের সঙ্গে সময় কাটানো বা শখের কাজ করা। এর ফলে আপনার মস্তিষ্ক স্বাভাবিক আনন্দ খুঁজে পাবে এবং অ্যালগরিদমের প্রভাব কমবে আপনার জীবনে। সোশ্যাল মিডিয়া গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু এটি যেন আপনাকে নিয়ন্ত্রণ না করতে পারে। অ্যালগরিদমের তৈরি ফাঁদ থেকে বের হওয়ার একমাত্র উপায় হলো সচেতনতা এবং আত্মনিয়ন্ত্রণ। একান্ত যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে এমন কন্টেন্ট কনজিউম করুন যেটা সত্যিকার অর্থে প্রোডাক্টিভিটি বাড়াবে। সোশ্যাল মিডিয়ার চাকচিক্যময় জীবনকে কখনোই নিজের জীবনের মাপকাঠি হিসেবে চিন্তা করা যাবে না, কারণ মনে রাখতে হবে মানুষ তার বেস্ট ছবিটাই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে। শর্ট ভিডিও বা টিকটকের ছোট ছোট কন্টেন্টগুলো আপনার ধৈর্যের সীমাকে ছোট করে ফেলছে, তাই নিজেকে নিয়ন্ত্রণ করা জরুরি। আপনারা যদি মনে করেন এই ভিডিওটি কাজে লাগবে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনি কিভাবে এই আসক্তি থেকে মুক্ত হচ্ছেন। ধন্যবাদ।